আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের দশটি সবচেয়ে ভয়ঙ্কর নদী সম্পর্কে। এই নদীগুলো তাদের ভয়ঙ্কর বৈশিষ্ট্য এবং বিপজ্জনক পরিস্থিতির জন্য বিখ্যাত। চলুন শুরু করি। আজকের তালিকায় বিশ্বের সবচেয়ে দশটি ভয়ঙ্কর নদীর মধ্যে প্রথমটি হচ্ছে নাইল নদী। নাইল নদী আফ্রিকার সবচেয়ে বড় এবং বিশ্বের সবচেয়ে লম্বা নদী। এটি ছয় হাজার আটশো কিলোমিটার দীর্ঘ এবং মিশর, উগান্ডা, রুয়ান্ডা এবং অন্যান্য আফ্রিকান দেশগুলির মাধ্যমে প্রবাহিত হয়। নাইল নদী মিশরের সংস্কৃতি ও ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নদীটি দীর্ঘ ও বিপজ্জনক প্রবাহের কারণে ভয়ঙ্কর। অ্যামাজন নদী। অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় নদী এবং বিশ্বের সবচেয়ে বড় জলপ্রবাহ। এটি ব্রাজিল, পেরু, কলম্বিয়া এবং অন্যান্য দেশ দিয়ে প্রবাহিত হয়। অ্যামাজন বন ও জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। নদীটি প্রচুর মাংসাশী প্রাণী এবং ভাসমান দ্বীপের জন্য ভয়ঙ্কর। ইয়াংতজে নদী। ইয়াংতজে নদী চীনের সবচেয়ে বড় নদী এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার। এটি চীনের অর্থনীতি এবং পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নদীটি বন্যা এবং ঘন ঘন ধসের কারণে ভয়ঙ্কর। এনজাদা নদী। এনজাদা নদী আফ্রিকার পশ্চিম অংশে প্রবাহিত হয়। এটি মূলত ক্যামেরুন ও নাইজারের মধ্য দিয়ে প্রবাহিত হয়। নদীটি বন্যা এবং শক্তিশালী প্রবাহের জন্য ভয়ঙ্কর। সেন্ট লরেন্স নদী। সেন্ট লরেন্স নদী উত্তর আমেরিকায় কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেও প্রবাহিত হয়। এটি গ্রেট লেকগুলো থেকে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। নদীটি গভীরতা এবং বরফবাহী শীতকালীন শর্তের জন্য ভয়ঙ্কর। উলিগানে নদী। উলিগানা নদী আফ্রিকার পূর্ব অংশে, মূলত মাদাগাস্কারের একাংশে অবস্থিত। এটি মাদাগাস্কারের প্রধান নদীগুলির একটি। নদীটি দ্রুত প্রবাহ এবং তীব্র শীতকালীন অবস্থার জন্য ভয়ঙ্কর। ওয়াঙ্কা নদী। ওয়াঙ্কা নদী দক্ষিণ আমেরিকায় মূলত পেরুতে অবস্থিত। এটি আন্দিজ পর্বতের এক শাখা নদী। নদীটি বন্যা ও ভূমিকম্পের কারণে ভয়ঙ্কর। নিকারাগুয়া নদী। নিকারাগুয়া নদী মধ্য আমেরিকার নিকারাগুয়া দেশে প্রবাহিত হয়। এটি নিকারাগুয়া হ্রদ থেকে ক্যারিবিয়ান সাগরে গিয়ে পড়ে। নদীটি মৃত্তিকা এবং দ্রুত প্রবাহের জন্য ভয়ঙ্কর। প্যারানা নদী। প্যারানা নদী দক্ষিণ আমেরিকার এক গুরুত্বপূর্ণ নদী, যা ব্রাজিল, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা দিয়ে প্রবাহিত হয়। এটি চার হাজার আটশো আশি কিলোমিটার দীর্ঘ এবং এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় দীর্ঘতম নদী। নদীটি সাঁতারুদের জন্য বিপজ্জনক।
আজকের তালিকায় বিশ্বের দশটি ভয়ঙ্কর নদীর মধ্যে সর্বশেষ এবং দশম নদীটি হল লোপ নদী। লোপ নদী চীনের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। এটি তিব্বতের একটি শাখা নদী। নদীটি মরুভূমির নিকটবর্তী এবং প্রবাহের অসমান তত্ত্বের জন্য ভয়ঙ্কর। এগুলো ছিল বিশ্বের সবচেয়ে দশটি ভয়ঙ্কর নদী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন মজার তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।